সারা দেশজুড়ে ধর্ম নিয়ে, রাজনীতি নিয়ে, অর্থ সম্পদ নিয়ে, যৌনতা নিয়ে এবং আরও বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এদেশের জনগণের একটা বড় অংশের আচরণগত যে অমানসিক ছবি প্রতিদিন প্রকাশ্যে আসছে, তার ভিত্তিতে স্পষ্টই বোঝা যায় এদেশের ভবিষ্যৎ কতটা ভয়াবহ হতে পারে। অসুস্থ ও বিষাক্ত মনের মানুষে দেশ ভরে গেছে। আগামী ভয়ঙ্কর পরিণতি থেকে মুক্তি লাভের অব্যর্থ উপায় দেখিয়েছেন মহর্ষি মহামানস। কিন্তু সেই পথ অবলম্বন করে নিজেদেরকে রক্ষা করার জন্য এতটুকুও সদিচ্ছা দেখা যাচ্ছে না কারো মধ্যে। সর্বনাশা নিম্নগামী স্রোতের কাছে আত্মসমর্পণ করে ভেসে যাওয়াই যেন এদের ভবিতব্য। শুধু কি তাই, এদেশের অধিকাংশ মানুষই যুক্তিপথে গভীরভাবে তলিয়ে বুঝতে এবং ভাবতে অক্ষম হয়ে পড়েছে। হাজার হাজার বছর ধরে মিথ্যাশ্রিত ধর্মীয় শিক্ষা এদেরকে শুধু চোখ বুজে বিশ্বাস করতে শিখিয়েছে, খোলা মনে যুক্তিযুক্ত হয়ে জ্ঞান অর্জন করতে শেখায়নি। ফলস্বরূপ তথাকথিত ধর্মের গোলামি করতে করতে এদের মস্তিষ্ক জড়বৎ হয়ে পড়েছে। ভালো মন্দ, সাদা কালোর প্রভেদ বুঝতে অক্ষম হয়ে পড়েছে এরা। এই করুণ অবস্থা থেকে মুক্তি পেতে চাইলে মহর্ষি মহামানস নির্দেশিত পথে আত্মবিকাশ যোগ অনুশীলন করতে হবে আমাদের। প্রতিটি স্কুলে আত্মবিকাশের তথা মনোবিকাশের শিক্ষা চালু করতে পারলে তবেই প্রকৃত মানব বিকাশ বাস্তবায়িত হবে।